Hello guys, welcome back to my happy family channel. তো তোমরা কেউ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করো না কেন? আমার জ্বর, আমি সবসময় অসুস্থ হয়ে যাই, তার জন্যে রেগুলার ভিডিও ছাড়তে পারি না বলে তোমরা লাইকও করো না, কমেন্টও করো না, শেয়ারও করো না, সাবস্ক্রাইবার করো না কেন? আমাকে বলো তোমরা। আমি রেগুলার কোনোভাবে কোনো ভিডিও ছাড়তে পারি না, সবসময় যখন তখন শরীর খারাপ, তার জন্যে তোমরা আমাকে দেখে বুঝতে পারো না আমার শরীরটা খারাপ। শরীরটার অবস্থা দেখছো কী অবস্থা। তো কেন ভিডিওগুলো তোমরা সাবস্ক্রাইবার করো না? তার জন্য দেখো না আমি পিছিয়ে যাচ্ছি। তোমরা কেউ মনে করো না যে আমার ভিডিওগুলো সবার মতন একটা ভালো জায়গায় পৌঁছাক। তো আমার ভিডিওতে কি ভালো লাগে না তোমাদের? তো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক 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 শেয়ার করো। তো টাটা।